ঈদের নামাজ কি ফরজ না ওয়াজিব? ধর্ম ডেস্ক। ঈদের নামাজ 2 রাকাত এবং তা পড়া ওয়াজিব। এতে আজান ও ইকামত নেই। যাদের উপর জুম্মার নামাজ ওয়াজিব তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব। ঈদের নামাজ মাঠে ময়দানে পড়া উত্তম। শহরের মসজিদগুলোতেও ঈদের নামাজ জায়েজ আছে। বুখারী 1/131, ফতোয়া শামী 1/555, 1/557। সূর্য উদিত হয়ে এক বর্ষা অর্ধ হাত পরিমাণ উঁচু হওয়ার পর থেকে শুরু হয়ে দ্বিপ্রহর পর্যন্ত ঈদের নামাজের সময় থাকে। তবে ঈদুল ফিতরের নামাজ একটু দেরিতে পড়া সুন্নত, যেন নামাজের আগে বেশি বেশি সদকাতুল ফিতর আদায় হয়ে যায়। ফাতহুল কাদির 2/73, আল মুগনি 2/117। নামাজের নিয়ম মুখে উচ্চারণ করার প্রয়োজন নেই। মনে মনে নির্দিষ্ট করতে হবে যে আমি ঈদের নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে আদায় করছি। ঈদের নামাজে অতিরিক্ত 6টি তাকবীর বলা ওয়াজিব। প্রথম রাকাতে তাকবীরে তাহারিমা ও সানার পর 3টি তাকবীর, দ্বিতীয় রাকাতে কিরাতের পর রুকুতে যাওয়ার আগে 3টি তাকবীর। এই তাকবীরগুলো বলার সময় ইমাম মুক্তাদি সবাইকে হাত উঠাতে হবে। তৃতীয় তাকবীর ছাড়া প্রতি তাকবীরের পর হাত ছেড়ে দিতে হবে। কেউ যদি এই তাকবীরগুলো না পায় তাহলে সে রুকুতে থাকা অবস্থায় আদায় করে নেবে। কারো পূর্ণ এক রাকাত ছুটে গেলে সে দ্বিতীয় রাকাতে কিরাতের পর তাকবীরগুলো আদায় করে নেবে। কিরাতের আগে আদায় করারও সুযোগ আছে। নামাজ শেষে খুতবা দেওয়া ইমামের জন্য সুন্নত আর তা শোনা নামাজের জন্য ওয়াজিব। ফাতোয়া শামী 1/559, 560।